এই বিষয়গুলো, হ্যাঁ অনেকগুলো আছে স্থান, আমরা এগুলো পরিদর্শন করাবো সবগুলো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে সৌদি আরবের আইন কানুন বিষয়, এগুলো প্র্যাকটিক্যাল বিষয়। এক লোক হারামের ভিতরে মানে মসজিদের হারামে নামাজ পড়তে গেছে, তার পাশে আরেক লোক একটা ব্যাগ ভুলে রেখে চলে গেছে। এখন চলে গেছেন, ব্যাগটা তো আসলে সে বুঝতে পারছে এই তো ওই লোকে চলে গেছেন। এখন সে পাশের লোক, সে তো আসলে চুরি করার উদ্দেশ্যে না, সে ভাবতেছে আমি দ্রুত এই ব্যাগটা নিয়ে লোকটাকে দিয়ে দিই, তার উপকার হবে। আসলে তার নিয়ত তো সহি, ঠিক আছে, ভালো কথা। এখন সে নিতে নিতে ওই লোক, কারণ লোক তো অনেক, লক্ষ লক্ষ লোক, চোখের পলকে আপনার কোথায় চলে গেল আর খুঁজে পাচ্ছে না। আসলে তো ব্যাগটা দেওয়ার জন্য সে নিছে, পাশেই একসাথে নামাজ পড়ছে অন্য এক দেশে, মানে ইউরোপের এক লোক। তো এখন এই ব্যাগ নিয়ে এখন সে ঘুরতেছে, ওই লোক খুঁজতেছে, লোক তো পাবে না, কারণ লোক তো লক্ষ লক্ষ লোকের মধ্যে একটু নির্বিষ হয়ে গেলে লোক আর খুঁজে পাওয়া যায় না স্বাভাবিকভাবে। তো এখন সে ঘুরতেছে, এখন ওই লোক হঠাৎ করে মনে হলো আমার ব্যাগ রেখেছি, এখন ওই লোক আবার আসছে ওই জায়গায় যেখানে নামাজ পড়ছে। আসার পর এখন খুঁজতেছে ব্যাগটা, কি আমার তো এখানে আমি ব্যাগ রাখছি, ব্যাগটা নিয়ে লোকে সাথে সাথে কমপ্লেন করলো, কমপ্লেন বক্স আছে, পুলিশ কমপ্লেন করলো পরে ওরা আবার সিসি ক্যামেরা, পুরো হ্যারেমটা আপনার সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত, এক ইঞ্চি জায়গায় নাই, এক ইঞ্চি বা একটা চুল পরিমাণ জায়গা নাই যেখানে সিসি ক্যামেরা ধারণ ক্ষমতা নাই। তো এখন তারা সব দেখছে, দেখার পর দেখছে ওই লোক নিয়ে গেছে, সাথে সাথে অলরেডি বলে দিছে সব জায়গায় এই লোক ছবি সহ দিয়ে দিছে, এই লোক এই ব্যাগ নিয়ে গেছে, আটকে দিছে হারামের গেটের মধ্যে আটকে দিছে। এখন আরবির কথা বলছে, ওই লোক তো বাংলায় কথা বলতে পারে না, হ্যাঁ হ্যাঁ ও বলছে এটা আমি ওকে দিব, এই কি পরে বাংলা লেগে নিয়েছে ওই যারা ক্লিনার, ও কি বলে দেখো তো, বলছে এই লোক এই ব্যাপার উনি আমার সাথে নামাজ পড়ছে, এখন তো উনি এটা ব্যাগ খুঁজতেছে, কয় না উনি এটা চুরি করছে। এখন তো হয়ে গেছে একটা কেমন সমস্যা দেখেন তো। তা উনি এটা ধরবে কেন? উনি যদি এটা নাই নেওয়া নিয়ে থাকে, তিনি উনি ওখানে পড়ে আছে, যারটা যা সে এসে নিবে, সে নিল কেন? দেখছেন কি একটা ভেজাল ঝামেলা। আসলে তো আর নিয়ত তো না, উনি দিতে গেছে, এখন তো উনি এটা নিয়ে তো এখন পড়ছে ভেজালে।
হজ প্রশিক্ষণ দুই হাজার পঁচিশ ফিউচার অ্যাসোসিয়েট ইন্টারন্যাশনাল লিমিটেড।
সেখানে কিছু থাক না থাক, টাকা থাক, স্বর্ণ থাক, গয়না থাক, যা থাকুক, আমরা কিন্তু কোনো অবস্থায় একটা চুল পরিমাণ কিছু আমার যেটা না সেটা জিনিসটা যদি এখানে থাকে, কি এমন পর্যন্ত এটা যদি কেউ না ধরে, এটা কি সরবে, লড়বে?
না,
যারা সে নিয়ে যাবে না, পাবে। এই জন্য ওই দেশে আইন খুব কঠিন। এমনি আপনাকে সম্মানিত করবে হাজী সাহেব আল্লাহর মেহমান, যদি কোনো অন্যায় অনিয়ম হয় অনিচ্ছাকৃত ভাবে আপনি করছেন, তারপরও তারা কিন্তু এটা নিয়ে অনেক ইচ্ছাকানি করবে।
ভালো আছে।
এই জন্য আমাদের ওই আইন সম্পর্কে অবগত হতে হবে। আমাদের কোনো জিনিস ধরা যাবে না কোনো অবস্থায় না, সেটা যত হাজার বিলিয়ন কোটির মালিক মানে স্বর্ণ মানে মূল্যবান হোক, এটা ধরা যাবে না এবং এটা স্পর্শ করা যাবে না। হ্যাঁ, এগুলো খুব সাবধান থাকতে হবে। আপনি এক নিয়ত করতেছেন, ভালো নিয়ত করতেছেন, ওখানে ওই নিয়ত করলে কাজ হবে না। আর একটা বিষয় হচ্ছে ওখানে সৌদিয়ান বড় বড় শেখেরা মিনা, মুজদালিফা, আরাফায় অথবা হারামের ভিতরে খাবার বিতরণ করে, এইটা আপনারা নিতে পারবেন।
হজ ট্রেনিং two thousand twenty five from Bangladesh, Future Associate International Limited,
এটা হচ্ছে হাদিয়া। এটা কিন্তু এমন না যে আমরা যেমন আমাদের দেশে অনেক সময় গরিব মিসকিনদের দিই, এরকম না, বিষয়টা এরকম না।
very trustful
এটা হচ্ছে মূল বিষয়টা হচ্ছে তারা আল্লাহর মেহমানদেরকে মানে হাদিয়া, মানে এটা খাওয়াইতে পারলে মনে করে তারা যে আমরা খুব লাভবান, আল্লাহ আমাদেরকে এটা বরকত দিবে আর এটা আমরা খুশি, আল্লাহ আমাদেরকে খুশি রাখবে, এই নিয়তে করে।
association.
কিন্তু এটা আপনারা খেতে পারবেন। দেখবেন এর ভিতরে গেলে অনেক ধরনের খাবার আপনাদের দিবে, তেল জাতীয় খাবার, পানি জাতীয় খাবার, হ্যাঁ, এগুলো অনেক আইটেম খাবার আছে, দই জাতীয় খাবার, খেজুর জাতীয় খাবার, এরকম খাবার দিবে।
Hello, hi.
সেটা মিনা হোক, মুজদালিফা হোক, আরাফা হোক, বা হারামের ভিতরে হোক, মসজিদে নববী হোক, যে কোনো জায়গায় রাস্তাঘাটে চলতেছেন, রাস্তা আপনার খাবার দিবে। এটা শেখরা বড় বড় ইয়ে দেয়।
Michael Jamros, hello, how are you?
এবং শুধু তারাই না, ইদানিং আমি লক্ষ্য করছি আমাদের হজযাত্রী, মানে অনেক দেশের হজযাত্রী আমাদের বাঙালি লোকেরা শিখে গেছে, হজযাত্রী মনে করে যে আমি নিয়ত করলাম পাঁচশো রিয়াল আমি আল্লাহর মেহমানকে খাওয়াবো।
Daniel Very, good noon.
এটা মেহমানদারি কি? এটা কিন্তু একটা মেহমানদারি। পাঁচশো রিয়াল কত টাকা? ষোলো হাজার বা সতেরো হাজার টাকা বা সাড়ে ষোলো হাজার টাকা। চিন্তা করে আমি জীবনে কত টাকা নষ্ট করছি, যেখানে আল্লাহর মেহমান, খানে কাবার মেহমান, আরাফার মেহমান, তাদেরকে আমি পাঁচশো রিয়াল সমপরিমাণ টাকা আলাদা রেখে দিলাম ব্যাগে। এই টাকা দিয়ে আমি কিছু খেজুর কিনবো, অথবা কিছু ওই যে রুটি কিনবো, অথবা চকলেট কিনবো, এগুলো কিছু খাবার আমি বিতরণ করবো। এরকম অনেক নিয়ত করে। এটা আমি বলে না উদ্দেশ্য হচ্ছে যে এটা মেহমানদারি আপনারা ইচ্ছা করলে করতে পারবেন, তবে এটা বৃথা যাবে না। মেহমানদারি করলে হয় কি, আপনার আল্লাহর প্রতি একটা আনুগত্য বাড়বে, আর যারা খাইলো তারাও দোয়া করবে, এবং এতে আপনার সম্পদ বাড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা যদি পারেন, সম্ভব হয় তাহলে করবেন, না করলে তো এটা দোষ নেই বা করতে হবে এরকম না বিষয়টা। আরেকটি বিষয় হচ্ছে তিন বেলা আমাদের যে খাবার পরিবেশন করা হবে ইনশাআল্লাহ হোটেল থেকে, সেটা আমরা সকালবেলা ব্রেকফাস্টটা চেষ্টা করবো ফজরের নামাজের পর করে দেওয়ার জন্য। আর যদি সেটা একটু বিলম্ব হয় তাহলে হয়তো সকাল সাতটা থেকে আটটার মধ্যে দেওয়ার চেষ্টা করবো এই বিষয়টা। আর দুপুরের খানাটা ওইখানে আপনার একটা সোয়া একটার মধ্যে নামাজ শেষ হয়ে চলে আসে রুমে, আমরা সর্বোচ্চ দেড়টার মধ্যে খানা দেওয়ার চেষ্টা করব। আর রাতের বেলা খাবারটা আমরা নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে খাবার দেওয়ার চেষ্টা করবো। এই টাইমগুলো আপনারা মেনটেন করবেন। আর তার মধ্যে যদি কারো ডায়াবেটিস থাকতে পারে, এতে আপনারা আমাদের জানাবেন, প্রয়োজনে আমরা কিছু বিস্কুটের প্যাকেট এক্সট্রা দিয়ে রাখবো। যদি এই টাইমের মধ্যে থেকে যদি আর কারো যদি সমস্যা হয় টাইমটা, তাহলে আপনারা বিস্কুট বা পানি টানি খেয়ে নিলেন। আশা করি এই টাইমের মধ্যেই খানা আমাদের চলে আসবে ইনশাল্লাহ, আমরা দিতে পারবো। আরেকটি বিষয় হচ্ছে খানা বিলম্ব হতে পারে, এটা একটু বলে নেই। ওই দেশের আইন কানুন হচ্ছে হোটেলে যেয়ে খেতে হবে, কোনো খানা মানে রেস্তোরাঁয় যেয়ে খেতে হবে, কিন্তু হোটেলের ভিতরে কোনো খানা পরিবেশন করা যাবে না। এখন আমরা কি করি, হজযাত্রীদের সুবিধার জন্য আমরা প্রত্যেকটা খাবার রুমে বেডরুমে দিয়ে দিই। দিলে হয় কি, আপনি ধরেন জোহরের নামাজটা আদায় করবেন, আপনার মনটা চাইলো যে আমি একটু নফল নামাজ পড়ে আল্লাহ ঘরটা তাওয়াফ করি একবার, কারণ একবার তাওয়াফ করলে কিন্তু সাতবার সাত চক্কর দিতে হবে। আপনি কিন্তু শুরু করলে সাত চক্কর দিতে হবে, আপনি কিন্তু তিন চক্কর দিয়ে এসে করতে পারবেন না।
হুম।
সাত চক্কর দিলে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। আর যদি উপর দিয়ে হয় তাহলে তো লাগবে প্রায় এক ঘন্টার উপর।
ওরে বাবা,
তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার খানাটা যদি আপনার রেস্টুরেন্টে খাওয়া হয় তাহলে আপনি এক ঘন্টা পরে খাবেন না দুই ঘন্টা পরে খাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার নাকি? এই ব্যাপারে তো কারো কোনো সমস্যা হওয়ার কথা না, নেই আশা করি। এই জন্য আপনাদের সুবিধার জন্য আমরা খানাটা বেডরুমে দিয়ে দিই আপনাদের, ইনশাল্লাহ দিয়ে দিব এইভাবে। ঠিক এশার নামাজের পর অনেকে এই নিয়ত করে, তো আমরা তো এখন যে খাওয়া দাওয়া করে শুয়ে থাকবো, তা আমরা একটা চক্কর দিয়ে যাই, মানে তাওয়াফ করে যাই, কারণ এক একটা তাওয়াফে অনেক সওয়াব, যে ওখানে আসছি আমরা আসলে তাওয়াফের বা নেক নিয়তের জন্য, সওয়াবের জন্য, এই জন্য। আচ্ছা, এখন হজের যে পাঁচ দিন, এর মধ্যে একটু আলোচনা বাকি ছিল। আমরা হজটা হচ্ছে নয় জিলহজ আরবি মাসে, মানে পাঁচই জুন হতে পারে, অথবা চাঁদ দেখা সাপেক্ষে যদি সেটা চেঞ্জ হয় তাহলে ছয় জুন হতে পারে। আমরা ধরে নিলাম পাঁচই জুন, যদি পাঁচই জুন হয় তাহলে সেটা হবে নয় জিলহজ, হজ মানে আরবি মাসে। তাহলে জিলহজের সাত তারিখ দিবাগত রাত্রি থেকে আমাদের সফর শুরু হবে মানে মিনার উদ্দেশ্যে। যদিও বই পুস্তকে আপনারা পড়ছেন যে আট তারিখ সকালবেলা রওনা হতে হবে মিনায়, কিন্তু এটা কিন্তু সুন্নতি একটা আমল। এটা ওই দেশের গভর্নমেন্টের যে নিয়ম কানুন, নিয়ম কানুনে আপনাকে বাস দিবে আট তারিখ রাত্রে, আগের দিন রাত্রে। এখন আমি যদি বলি আমি পরের দিন সকালে যাবো, তাহলে কিন্তু আপনাকে একা যেতে হবে হাইটা হাইটা। আপনার পূর্ব পশ্চিম দক্ষিণ কিছু চিনবে না, তখন একা কিভাবে যাবেন? আমরাও থাকবো না, তাই না? এখন সুন্নত করতে গেলে ফরজ তরক হয়ে যাবে, এটা কিন্তু করা যাবে না কোনো অবস্থায়। এই জন্য সতর্ক থাকতে হবে। আমরা যেভাবে গাইডলাইন দিব, আমাদের গাইডলাইনটা কিন্তু শুধু আমাদের নির্দেশেই না, এটা কিন্তু সৌদি গভর্নমেন্টের মোয়াল্লেম আছে, ওই মোয়াল্লেমের নির্দেশনা আমাদের মানতে হয়। সেই নির্দেশনা মোতাবেক আমরা আপনাদেরকে নির্দেশনা দিব ইনশাআল্লাহ। তাহলে সাত তারিখ দিবাগত রাত্রে আমরা উদ্দেশ্যে রওনা হবো এই ব্যাগ নিয়ে, ছোট ব্যাগ নিয়ে পাঁচ দিনের সফরে। এই পাঁচ দিনের মধ্যে আমরা শুরু করলাম সাত সাতই জিলহজ রাত্রেবেলা। তারপরে ওই দিন থাকার পর মিনায় তাঁবুতে আমরা আবার পরের দিন সারাদিন থাকবো, ফজর পড়বো, জোহর পড়বো, আসর পড়বো, মাগরিব পড়বো, এশা পড়বো। এশা পরে আবার আট তারিখ জিলহজ রাত্রে আবার আঠারো দিন আমাদেরকে নিয়ে যাবে। সেটা আবার একটু সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে বলবে গাড়ি আসবে, সেটা গাড়ি আসতে আসতে যত সময় লাগে, হয়তো ঘোরাতে আসতে পারে, মাঝরাতে আসতে পারে, যখন আসবে মৌলানা গাড়ি দিবে, তখন এই গাড়ি দিয়ে আমরা যাবো ইনশাআল্লাহ। তবে খেয়াল রাখতে হবে, আমাদের পুরুষ সম্মানিত পুরুষ হজযাত্রীর সাথে যাদের মহিলা সম্মানিত মহিলা হজযাত্রী মাহরাম আছেন, তাদেরকে কিন্তু কোনো অবস্থায় বিচ্ছিন্ন করা যাবে না। যখন নির্দেশনা দিব যে প্রত্যেকেই গাড়িতে উঠেন, তাহলে যারা যাদের মাহরাম আছেন তাদেরকে প্রয়োজনে হাত ধরে রাখতে হবে, ওইখানে হাত ধরে গাড়িতে উঠতে হবে, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু এখন যদি আপনি হারিয়ে যান একদিকে আর আপনার স্ত্রী হারিয়ে গেল আরেকদিকে, তাহলে কিন্তু ওই সময়টা কিন্তু কঠিন অবস্থা। ওইখানে কিন্তু ঠিক আছে, তিন দিন পরে তাকে পাওয়া গেছে, এমন হয়ে যেতে পারে। এখন চিন্তা করেন, আমার স্ত্রীকে নিয়ে আমি হজে গেলাম, কোনো কারণে আমি তাকে সতর্ক রাখি নাই বা হাত ধরে রাখি নাই বা খেয়াল করি নাই, সেও খেয়াল করে নাই, এখন আমার স্ত্রী হারিয়ে গেছে, আমার কেমন লাগবে বা স্ত্রীও কেমন লাগবে যে আমার স্বামী কোথায় গেল। এটা কিন্তু খুব একটা কঠিন একটা সিচুয়েশন। যদিও ওই দেশে নারী হোক পুরুষ হোক, কোনো অবস্থায় কোনো অবস্থায় ভুলেও না কোনো কারো ক্ষতি করার কোনো সুযোগ নেই। সেটা সারা রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ক্ষতি হবে না, কিন্তু কষ্ট হবে। আপনি।